গাবার মতো হয়নি কোনো গান, দেবার মতো হয়নি কিছু দান। মনে যে হয় সবই রইল বাকি, তোমায় শুধু দিয়ে এলেম ফাঁকি। কবে হবে জীবন পূর্ণ করে এই জীবনের পূজা অবসান? আর সকলের সেবা করি যত, প্রাণপণে দিই অর্ঘ্য ভরি ভরি। সত্য মিথ্যা সাজিয়ে দিই যে কত, দিন বলিয়া পাছে ধরা পড়ি। তোমার কাছে গোপন কিছু নাই, তোমার পূজায় সাহস এত তাই। যা আছে তাই পায়ের কাছে আনি, অনাবৃত দরিদ্র এই প্রাণ। কবে হবে জীবন পূর্ণ করে এই জীবনের পূজা অবসান?